আজকে কক্সবাজার থেকে আসার পথে ছিনতাইকারীর কবলে পড়ে ওরা আমাকে গলায় ছুরি ধরে এবং ওই সাকিবকে ছুরি ধরে ওরা অপহরণ করে নিয়ে গেছিল এবং ওর থেকে অনেক টাকা পয়সা নিয়ে গেছে। আমার থেকে মোবাইল প্লাস দুই লক্ষ টাকা ছিল পকেট থেকে, ওইগুলো সহ নিয়ে গেছে। বিস্তারিত আমি ঘটনা বলি। আমরা
মোবাইলের দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
মোবাইল হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা, ওইটার প্রাইস বর্তমানে প্রায় হ্যাঁ এক লাখের এক লাখের উপরে।
স্যামসাং এস টোয়েন্টি
তাহলে বিস্তারিত ঘটনা বলি। আমরা আজকে কক্সবাজার গিয়েছিলাম, ওইখানে একটা কন্টেন্ট ক্রিয়েটর মিট আপ ছিল। তো মিট আপে অংশগ্রহণ করার জন্য সকালে গিয়েছিলাম। ওইটা তারপর ওইখান থেকে যা অ্যাক্টিভিটি ছিল ওগুলো কমপ্লিট করার পরে আমরা ওইখান থেকে চলে আসতেছি। চলে আসার সময় আমাদের একজন পরিচিত ড্রাইভার ছিল, ভাইয়ারে যখন আমি কল দিছি ওনারে পাচ্ছি না তখন লাইনে। তো ভাবলাম আমরা সুগন্ধার ওদিকে নামি, নামার পর ওইখান থেকে হালকা ঘুরে টুরে তারপরে চলে আসবো। তখন সন্ধ্যা একটু একটু হয়েছে আর কি, সেজন্য আমরা ওই দিক থেকে নেমে হালকা পাতলা নেমে ওইদিকে আমরা যখন যাচ্ছিলাম, মোটামুটি যেহেতু মানুষ আমাদেরকে হালকা পাতলা কিছুটা চিনে, সেই ক্ষেত্রে সেই সুবাদে আমাদের মানে একজন একজন এসে এসে আরহামরে আদর করতেছিল, আমার সাথে কথা বলতেছিল, এরকম এরকম করতেছে। তো সেরকম আমরা ওই দিক থেকে ঘুরে যখন মোটামুটি কথা টথা বলে রাস্তায় সুগন্ধা ওই পুলিশ বক্সের ওইখানে আসছি, দুটা ছেলে আমাদের সাথে কথা বলার জন্য আগ বাড়িয়ে আছে, ভাইয়া কি অবস্থা, ভিডিও এই সে বলে, মানে ভিডিও কথা নিয়ে অনেক কিছু বলছে। তারপরে আমরা ঠিক মানে কোনো একজন আমাদের ভিডিও দেখে ওইরকম মনে করে কথা বলছি। কথা বলার পরে আমাদেরকে জোর করে বলতেছে আপনারা কোথায় যাবেন? তো আমরা বলতেছি আমরা বাসায় যাব, এদিক থেকে চলে যাবো এখন উঠিয়া। তোরা বলতেছে তাহলে ঠিক আছে, আপনারা যেহেতু সিএনজিতে গাড়িতে উঠবেন, আমাদের গাড়ি আছে ওই মিশুক, যেগুলো অটো রিক্সার মতো, মিশুক ওঠার জন্য আমাদেরকে জোর করতেছে। ওইদিকে গাড়ি আছে, ওইদিকে গাড়ি আছে বলে তো মসজিদ একটা আছে সুগন্ধার ওইখানে, মসজিদের ওইদিকে কতগুলো সাইডে অটো রিক্সা আছে, ওগুলাতে তুলতে চাচ্ছে। তো ও আমারও একটু সিগন্যাল দিছে, তারপর আমি কিছুটা বুঝতে পারছি যে ওরা আমাদের সাথে কিছু খারাপ একটা করার চেষ্টা করতেছে ওরা দুজন। সেই জন্য আমরা ওদের সাথে না গিয়ে আলাদাভাবে আরেকটা গাড়ি নিয়ে সরাসরি ওইখান থেকে স্টেডিয়ামের এখানে চলে আসি। স্টেডিয়াম থেকে আমরা একটা গাড়ি নিই, রিজার্ভ সিএনজি নিয়ে, সামনের দুইটা সিট খালি ছিল। তো ওনারে বলছিলাম যে যদি আপনি সামনে পান তাহলে নেবেন, নাহলে আমরা পুরো ভাড়া রিজার্ভের ভাড়া দিয়ে দিব, নাহলে আমাদের ওইরকম হলে একটু সুবিধা হবে আর কি। সেই চিন্তা করে আমরা ওই দিক থেকে চলে আসতেছি। আসার পরে সার্কিট হাউসের একটু আগে করে আমরা গাড়ি অতটুকু আছে, হ্যাঁ গোলচক্করের পাশে, ওইখানে দুটো ছেলে আমাদেরকে সিগন্যাল দিছে।
দুই চক্করের সাথে।
ও ড্রাইভার মনে করছে হয়তো গিয়া যাত্রী মনে করে দাঁড়াইছে।
যাত্রী,
এখানে দাঁড়াতে ওরা আর এদিক সেদিক কোনো কথা শুনে নেই, সোজা ধরছে আমার হাতে, হাতে ধরে ছুরি বের করছে, বলতেছে তুই গাড়ি থেকে নাম, আমার আমাদের সাথে চল, তোর থেকে টাকা পাই টাকা দিই, মানে কোন একটা বাহানা তো লাগতেছে এরকম বলে আমাদেরকে ধরছে। ও কি করছে তখন ভয় পেয়ে তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে সাইড হয়ে দৌড় দিতে চাচ্ছিল। আমরা তো দৌড়ার সুযোগ পাচ্ছি না, ঘিরে ফেলছে। ও যখন দৌড় দিতে চাচ্ছে উড়ে ধরছে, উড়ে ধরছে ডাইরেক্ট গলায় ছুরি ধরে টনটনে তুলে ফেলছে, বলতেছে একদম যদি নড়াচড়া করিস সোজা ছুরি ঢুকে দিবি।
আর যারা ধরছে ওরা হচ্ছে সুগন্ধা, যে আমাদের সাথে আধা ঘন্টা কথা বলছিল, ওরা দুজনে আমাকে ধরছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে সুগন্ধাতে আমাদের সাথে দুজন কথা বলছিল, ওরা ধরছে।
যে
ওদেরকে বের করতে পারবো কিভাবে? যদি আমরা সিসিটিভি ফুটেজ গুলো চেক করি ইজিলি আমরা তাদেরকে বের করতে সিসিটিভি, হ্যাঁ সুগন্ধা পয়েন্টে সিসিটিভি ফুটেজ।
ওই সুগন্ধা পয়েন্টে সিসিটিভি ফুটেজ।
তারপর যেখানে ঘটনা এটা হয়েছে এখানেও নাকি সিসিটিভি ফুটেজ আছে।
তো এরপরে এখন আমার ছোট ভাই আছে মাঝখানে, ওরা তো এক ধাক্কায় গাড়ি আরেকটাতে তুলে ফেলছে। আমরা দুইজন চিৎকার করতেছি, অনেক চিৎকার করতেছি, ওইখান থেকে কেউ শুনতেছে না, গাড়ি চালায় সবাই সবার মতো চলে যাচ্ছে। শেষমেশ ওইখানে আমাদের পরিচিত কয়েকজন ছেলে আমাদেরকে চিনতে পারছে, ওরা দাঁড়ায় গেছে, ভাই কি হয়েছে আপনাদেরকে, আপনাদের কি অবস্থা, এরকম এরকম করতেছে কেন বলে দাঁড়ায় গেছে। দাঁড়ানোর পর ওইখানকার স্থানীয় একজন আমার এই বড় ভাই আছে, ওই ফাইন্যান্সিয়ার মাহবুব মাহবুবুল আলম শাকিল ভাই, এরা কল দিছে। বাইরে যখন কল দিছে ভাই, আর আমি বলতেছি ভাই আমি ইমরান বলতেছি, এরকম বলার পরে ভাই আমারে চিনতে পারছে, বলছে হ্যাঁ ও আমার আমার পরিচিত, ওরা ওদের সাথে যাইতে দিও না। ততক্ষণ ওরা আমার অনেক মারছে, মানে আমার গায়ে যত ইচ্ছা পারছে মারছে। ওরা প্ল্যান করে করে আসতেছিল। প্রথমে টমটম নিয়ে আমার তুলতে চাইছে, আমি টমটমে উঠি নাই, জোর করে উঠতেছি না, ওরা টানতেছে। তারপরে টমটম উঠে বয়ে চলে গেছে। সাথে সাথে আরেকটা বাইক এসে দাঁড়াইছে, তুই উঠ, তোর থেকে টাকা পাই তোর যাইতে হবে, ওরা তুল বলে আমার তোলার চেষ্টা করতেছে, আমি তখন উঠি নাই।
ওরা কয়জন ছিল? ওরা মোট কয়জন ছিল?
ওরা অনেক, ওরা প্রথমে ছিল দুইজন, দুইজন থেকে দেখে হুট করে পাঁচ ছয় জন হয়ে গেছে। হুট করে এদিক থেকে যেদিক থেকে আসতেছে সবগুলো ওদের মানুষ, মানে ওরা পুরাই একটা প্ল্যান সাজায় ওইখানে আসছে, যতগুলো আসতেছে সবগুলো ওদের মানুষ। আমাকে এইভাবে চার পাঁচজন ধরে একদম জোর জবরদস্তি করে তারপরে মিশুক একটা আসছে, মিশুকে তুলতে চাইছে। শেষ পর্যন্ত মিশুকে যখন উঠতে পারে না, একজন ভাই এসে ওইখানকার স্থানীয় ভাই আমাকে চিনতে পারছে, ধরে গাড়ির চাবি নিয়ে ওইদিকে মেলা মারছে, গাড়ি নিয়ে যাচ্ছিস বলে। মেলা মারার সাথে সাথে ওইখানে যখন আমার সাথে দস্তাদস্তি হচ্ছিল, তখন আমার পকেটে ছিল টাকা দুই লক্ষ টাকা। আমার হয়তো মানে একটা ব্যবসা আছে, ব্যবসার জন্য আঙ্কেলের থেকে আমি টাকা নিই। তো আঙ্কেলের থেকে টাকাগুলো নিয়ে আব্বু বলছিল যে টাকাগুলো নিয়ে একেবারে চলে আসিস। হ্যাঁ, দুই লক্ষ টাকা এবং আমার সাথে ছিল একটা iPhone S twenty four ultra mobile, যেটা হয়তো আপনারা দেখেছেন, ওই মোবাইলটা ছিল। ওরা ওই দস্তাদস্তির মধ্যে কখন যে আমার হাত ধরা অবস্থায় আমার টাকা এবং মোবাইলটা নিয়ে ওরা সাজিয়ে গেছে।
আর এদের থেকে কি নিছে? এই যে এদের থেকে কি নিছিল?
ওর বিষয়টা আমি জানি না, যদি যতটুকু শুনেছি ওরে সাইড করে নিয়ে ওখানে চুরি ধরে ওর মোবাইলের সিম বের করে ফেলছে এবং ওর পকেটে ছিল মেবি দশ বারো হাজার মতো ছিল মেবি, জানি না, ও টাকাগুলোও নিয়ে ফেলছে।
তার মানে ওরা ওরা আপনাদেরকে ওই যে প্রোগ্রাম থেকে ফলো করতেছিল।
হুম, ওরা ওরা শুধু ওইটা না, ওরা আমাদেরকে গাড়িতে তুলতে চাচ্ছিল আরেকটা বিষয়ে, অপহরণ করার জন্য, মানে আমাকে অপহরণ করে এরপরে মুক্তিপণ দাবি করবে।
বলু না, আমি বলি।
এইদিকে আমার ছোট ভাই যেটা ছিল, আমার ছোট ভাই তো বয়ে শেষ, ওরে গাড়ি টান দিয়ে আরেকদিকে নিয়ে গেছে, একজন এক একদিকে হয়ে গেছে। ও ভয়ে তারপরে কোনো মতে সার্কিট হাউসে ঢুকে গেছে। আর মানে ওদের সহায়তায় ওরে বাঁচাইতে পারছি। অনেক ভয়ে ছিলাম, মানে অনেক বড় একটা অপহরণের হাত থেকে বাঁচছি। তো পরিশেষে আমি বলতে চাই, এখানে যেটা যারা করছে বিষয়টা শত্রুতামি করে করছে, কি জন্য করছে সব কিছু আমরা জানি, কিন্তু আমরা এখনো চুপ করে আছি। আশা করি প্রশাসন আমাদেরকে এক্ষেত্রে সহযোগিতা করে।